বাংলাদেশের t20 ক্রিকেটে এখন এক নতুন ধারা গড়ে তুলেছেন কিছু তরুণ ব্যাটার। যে বাংলাদেশ পাওয়ার হিটিংয়ে পিছিয়ে ছিল, সেই বাংলাদেশ চলতি বছর ১১ ম্যাচে ৯৭ ছক্কা হাঁকিয়েছে। এই ছক্কা মারার নেপথ্যে যে নামগুলো আছে তাদের মাঝে উজ্জ্বল একটি নাম জাকের আলী অনিক। মাত্র এক বছর হয়েছে আন্তর্জাতিক টি20তে পথ চলা শুরু করেছেন। এরই মধ্যে প্রমাণ করে দিচ্ছেন তিনি এসেছেন দীর্ঘ পথ চলার প্রস্তুতি নিয়ে। প্রমাণ করেছেন পাওয়ার হিটিংয়ে তিনি বাংলাদেশের অনেক প্রশ্নেরই সমাধান। সংখ্যাই এখানে বড় প্রমাণ। আন্তর্জাতিক টি20তে জাকের এখন পর্যন্ত খেলেছেন মোট ৪৫০টি বল। এরই মধ্যে তিনি হাঁকিয়ে ফেলেছেন ৩৭টি ছক্কা। হিসেব করলে দেখা যায় গড়ে প্রতি ১২.১ বলে এক ছক্কা। আন্তর্জাতিক t20 ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ৭৭টি ছক্কা হাঁকিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ছক্কা মারার তালিকায় আরও আছেন লিটন কুমার দাস, সৌম্য সরকার, সাকিব আল হাসান, তামিম ইকবালরা। শীর্ষ ১০-এ থেকে বাংলাদেশের হয়ে অন্তত ৩০ ছক্কা মারা কোনো ব্যাটারি নিয়মিত আন্তর্জাতিক ক্রিকেট খেলে এমন হারে ছক্কা মারেননি যেমন হারে ছক্কা হাঁকিয়েছেন হবিগঞ্জের জাকের আলী অনিক।
আমরা পাওয়ার জেনারেশন,
পাওয়ার চুমুকে অ্যাকশন।
তুলনা করলেই বিষয়টি স্পষ্ট হয়, মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের সর্বোচ্চ ছক্কা হাঁকানো ব্যাটার। তার ছক্কার সংখ্যা মোট ৭৭টি, কিন্তু তাতে তার খরচ করতে হয়েছে ২০৮২টি বল। অর্থাৎ প্রতি ছক্কা পেতে তাকে খেলতে হয়েছে প্রায় ২৭টি বল। লিটন দাস, সৌম্য সরকার, সাকিব আল হাসান, এমনকি তামিম ইকবালের ক্ষেত্রেও পরিসংখ্যানটা আলাদা নয়। সবারই অন্তত ২০টি করে বল লেগেছে একটি করে ছক্কা মারার জন্য। তার বিপরীতে জাকেরের এই ছক্কা প্রতি ১২.১ বল বা ১৩ বলে এক ছক্কার হার টি20-র আধুনিকতার সঙ্গে অনেক বেশি সামঞ্জস্যপূর্ণ। তার সমান ছক্কা রয়েছে মুশফিকুর রহিম ও তাওহিদ হৃদয়ের। ৩৭টি করে কিন্তু তারা বল খেলেছেন যথাক্রমে ১৩০৪ ও ৭১৯টি। সিক্স হিটিং অ্যাবিলিটিতে সমসাময়িক হৃদয় ও অভিজ্ঞ mushfiq থেকে অনেকটাই এগিয়ে আছেন জাকের। তার প্রমাণ তো এই পরিসংখ্যানই। এমন বিধ্বংসী ব্যাটিংয়ের ঝলক অবশ্য আরও কয়েকজন তরুণের মধ্যেও দেখা যাচ্ছে, যেমন তানজিদ তামিম ৫০৬ বলে হাঁকিয়েছেন ৩২ ছক্কা, আর পেছনেই অপেক্ষায় রয়েছেন ইমন। এখন পর্যন্ত মাত্র ২৬৯ বল খেলে তুলে ফেলেছেন ২৫টি ছক্কা। বল প্রতি ছক্কার হিসেবে জাকেরের চেয়েও আপাতত এগিয়ে আছেন পারভেজ ইমন। এই মডার্ন ডে t20 ধাঁচের ছক্কাময় ব্যাটিংয়ের শুরুটা কিন্তু আরও আগেই করেছিলেন মাশরাফি বিন মর্তুজা। আন্তর্জাতিক টি20তে তিনি ২৭৭ বলে হাঁকিয়েছিলেন ২৩টি ছক্কা, অর্থাৎ গড়ে প্রতি ১২ বলেই একটি করে ছক্কা মেরেছিলেন মাশরাফি।
সেই পুরনো রাজত্বে এবার নতুন আলো ফেলেছেন জাকের আলী অনিক। ম্যাচের পরিস্থিতি, বলের ধরন, মাঠের আকার সবকিছুকে পাশ কাটিয়ে তার ছক্কা মারার দক্ষতা তাকে t20 ক্রিকেটে বাংলাদেশের অন্যতম সেরা ফিনিশার হিসেবে গড়ে তুলেছে। মাত্র এক বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারেই যদি এতটা ছাপ রেখে দিতে পারেন, তবে সামনের দিনগুলোয় জাকের আলী অনিক হতে পারেন বাংলাদেশের পাওয়ার হিটিং সংস্কৃতির নতুন মুখ। Nazmus Sakib, on field.